বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে পনির রান্নাটা দেখাবো, আমি কিভাবে পনিরটা রান্না করি। তোমরা সব সবাই তো খায় পনির রান্না, পনির কীভাবে রান্না করে খায়, কিন্তু আমি কিভাবে করি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আলুটা ভেজে নিলাম, ডুমো ডুমো আলুগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে এই পনির মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো মাখিয়ে রেখেছি, সেটা ভাজবো, হালকা করে ভাজবো, একটু রঙটা ভালো আসে ভাজা, ওই জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে নিয়েছি। এবার হালকাভাবে ভাজবো। আমি একদম এই পনিতে আমি জিরের গুঁড়ো দিই না, কারণ জিরের গুঁড়ো দিয়ে একটা কেমন গন্ধ বেরোয়। আমি আমি যেভাবে করি সেভাবে তোমাদের দেখালাম। সবাই কাজু, কি অনেকে কাজু কিশমিশ নানান রকম দিয়ে করে, আমি সবসময় সব কিছু তো ঘরে থাকে না, এই জন্যে আমি ঘরে যা থাকে তাই দিয়ে নিরামিষের দিন কী করবো করে করে ফেলি এই আর কি। একটু ভাজা একটু ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। তুলে নিয়ে এখানে একটা ইয়ে মিক্স করেছি, কাঁচা লঙ্কা, টমেটো, অল্প একটু দই, একটু ধনের গুঁড়ো দিয়ে আমি একটা মশলা মতো করেছি। এই মশলাটা কষিয়ে আমি রান্নাতে কখনো ঠান্ডা জল দিই না, একটু উষ্ণ গরম জল দিই। জল আমার বসানোই হয়ে গেছে, গরম হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। নিরামিষের দিনকে তো এইসব খেতেই হবে, নইলে চলবে না। আমাদের মঙ্গলবার দিন আর শনিবার দিন নিরামিষ হয়, আর অন্য দিন নিরামিষের ঝামেলা থাকে না। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর আমি পনিরতে কোনো সম্বরা দিই না, সম্বরা দিই না। এই এই যে মশলাটা করেছি, এই মশলাটা আমি পুরো ঢেলে দেবো। এই মশলাটা পুরো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা একটু কষাবো, একটু উষ্ণ গরম জল দিয়ে একটু কষাবো। কষিয়ে কষিয়ে শুকনো হয়ে আসবে, তখন এই গরম জলটা দেবো। এর মধ্যে এখন একটু নুন, হলুদ দিই, সামান্য হলুদ। কাজু কিশমিশ দিয়ে করলে হলুদ দিতে হয় না, কিন্তু আমি তো কাজু কিশমিশ দিয়ে করছি না, এই জন্যে হলুদ দিতে হচ্ছে আমার। একটু নুন দিলাম। এবার এটা মশলাটা কষাবো, কষে কষে শুকনো হয়ে আসবে, তখন অল্প একটু জল দিয়ে দেবো, এক কাপ মতো জল দিয়ে দেবো। যে জলটা গরম করেছি এই জলটা দিয়ে দেবো।
একটু চিনি দেবো, আমার আমরা রান্নায় চিনি খাই, একটু চিনি না দিলে যেন ঠিক খাবার স্বাদটা আমরা পাই না। একটু চিনি দিয়ে দিলাম। তোমরা সবাই খাও পনির রান্না করে, কিন্তু আমি কিভাবে করি সেটা আমি দেখালাম। এইভাবে ঘরে যদি কাজু কিশমিশ, চাল মুগরা, পোস্ত, টক দই কিছু না থাকে, তোমরা এইভাবে করে খাবে, দেখবে ভালো লাগবে, ভালোই লাগবে, খারাপ লাগে না, আমরাও খাই। তবে একটু পনিরটা সাধারণত একটু ঝোলটা কম রাখতে হয়। হয়ে গেছে, টমেটোগুলো মোটামুটি গলে গেছে, টমেটোগুলো গলে গেছে। লঙ্কা দুটো, বেশি লঙ্কা দেয় পনিতে দিই না, পনিতে ঝাল বেশি হয়ে যায় বলে জাস্ট দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, ওই পনির ভাজার সময় যে কাশ্মীরি লঙ্কা দিয়েছি ওটাই হয়ে গেছে। এবার জলটা আমি দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়ে জলটা গরম জলটা দিয়ে দিলাম, গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে এই যে বন্ধুরা দেখো গরম জলটা দিয়েছি, দিয়ে এবার আলুগুলো আর পনিরগুলো দিয়ে দেবো। আলু তো ভাজাও ছিল, ভাজাই ছিল, পনিরটাও ছিল, এই দেবো। এবার জলটা ফুটবে, জল শুকাবে, তারপরে নামানোর আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। এই আমার পনির রান্না। এইভাবে জলটা অনেক আরও শুকাবে, শুকালে তারপরে নামানোর ঠিক আগে ঘি দেবো। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে ভালো লাগে, ঘি আর গরম মশলা দিয়ে নামাবো।